সবাইকে এখানে অসংখ্য ধন্যবাদ এতদিন আমাদের সাথে সহযোগিতা করার জন্য। তারপরে সিবিআই একটা কথা বললেন যে আমরা কি চাঁদ এনে দেব? ওনারা চাঁদ আনতেও পারবেন না, আর আমি চাঁদ চাইও নি। আমায় যে মেয়েকে হারিয়েছি সেই মেয়েকেও এনে দিতে পারবে না। আমরা সেটা চাইছিও না, আমরা শুধু চাইছি ন্যায় বিচার। এইখানেই সিবিআইটা ভুলটা করছে, কারণ কোনো তদন্ত করেনি সিবিআই। সিবিআই যে বৃহত্তর ষড়যন্ত্রের কথা এতদিন বলতো, আজকে আমরা সেটা মানে প্রত্যক্ষ বুঝতে পেরেছি, সেই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে সিবিআইও যুক্ত। আর যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাড়িতে গেছিলেন, সেদিন বলেছিলেন যে আসল অপরাধীকে তো আমি ধরেই ফেলেছি আমরা। তখন আমি ওনাকে বলেছিলাম, ম্যাডাম আমি ওনাকে আসল অপরাধী মনে করি না, কারণ ও একজন সিভিক ভলেন্টিয়ার, আমার মেয়ে একজন ডক্টর, সে হসপিটালে ডিউটি করছিল, সে কি করে জানলো বাইরে থেকে যে ভেতরে ও আছে, কোথায় আছে? ভেতরের কেউ যদি ইনভলভ না থাকে এ কাজ হতেই পারে না। তখন কিন্তু ম্যাডাম মাথা নিচু করে শুনলেন এবং বিনীত গোয়েলের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ এটা আমারও ঠিক এটাই বক্তব্য, এটা এই সঙ্গে এই বক্তব্যের সঙ্গে আমি একমত। তারপরেও কেন কলকাতা পুলিশ বলুন, সিবিআই বলুন, কেউ ভেতরের কাউকে অ্যারেস্ট করলো না? এটা একটা হসপিটাল, মনে রাখতে হবে, সবাই নিয়মটা জানে। একটা ডেড বডি রাস্তায় পেলে কি করতে হয়, পুলিশ কি করে বা ডাক্তাররা কি করে, সবাই সেই নিয়মটা জানে। জেনে শুনে সবাই ভুল করেছে, ভুল করেনি মানে তথ্য প্রমাণ ধামা চাপা দিতে চেয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যখন বারো বারোটা পঁয়ত্রিশে হসপিটালে পৌঁছেছি, তখনও গিয়ে সেখানকার যে পরিস্থিতি আমরা দেখেছি, ক্রাইম সিন ওই সেমিনার হল নয়। আমার মেয়ে কোনো দিন সেমিনার হলে ঘুমায়নি, এমনকি খেতেও যায়নি। কোনো কোথায় কোথায় ঘটনাটা ঘটেছে ওরা এখনো সেটাই এখনো তদন্তে আনতে পারেনি। বলছে যে ওই ম্যাট্রেসটাই ক্রাইম সিন। এটা কখনো হয় তদন্তে? আর আপনারা কোনোদিন কি দেখেছেন রেপিস্ট একজন, সে অ্যাকিউজ যে ভিকটিম, তার জিন্স, তার ইনার প্যান্ট সব ভাঁজ করে সুন্দর সুরক্ষিত করে রেখে গেল? আপনারা কি কোনোদিন দেখেছেন তার জুতোটাও একদম নর্মাল, তার মাথার উপরে, তার সামনে ল্যাপটপ, মোবাইল সমস্ত কিছু যত্ন সহকারে রাখা গুছিয়ে। কিন্তু যারা গুছিয়ে রেখেছে তারা একটু এলোমেলো করে রাখতে ভুলে গেছিল, এটাই তাদের ক্রাইম সিনটা সাজানোর ভুলটা হয়েছিল। আমরা প্রথম যখন দেখলাম ডেড বডি, আমি দু সেকেন্ডের বেশি মেয়ের দিকে তাকাতে পারিনি, কিন্তু তখনই বুঝেছি যে ওখানে কিছুই ঘটেনি। এবং পরে আমি শুনেছি সাড়ে সাতটা অবধি সকাল তালা দেওয়া ছিল সেমিনার হলটা, আর আমার মেয়েটাকে তার বাইরে ফেলে রাখা হয়েছিল, তার গায়ে কোনো বস্ত্র ছিল না। আমাকে কোথাও সাক্ষী দিতে, সাক্ষীতে তো রাখাই হয়নি, কোথাও বলতে দেওয়া হচ্ছে না কিচ্ছু। কেন? আমি হারিয়েছি আমার সব, মানে আমার মেয়েটা গোটা পৃথিবী ছিল আমার, তাকে আমি হারিয়েছি। যে আমাদের বাড়িতে সুইসাইড বলে যিনি আমাদের বাড়িতে ফোন কলটা গেল, তাকে কে অনুমতি দিয়েছিল ফোন কলটা করতে? তারপরে পলি সমাদ্দার ব্রড ডেড লিখে দিলেন, ব্রড ডেড। তাহলে আমার মেয়ে কি রাস্তায় ছিল? সে তো হসপিটালের একজন ডক্টর, অন ডিউটি ডক্টর, তাকে ব্রড ডেড কি করে উনি লিখলেন? এরকম দফায় দফায় তদন্তে গাফিলতি রয়েছে, কিন্তু সিবিআই সেটা না দেখার ভান করছে, প্রত্যেকটা ক্ষেত্রে না দেখার ভান করছে।
আজকে আজকে আপনাদের পক্ষের উকিল একটা
সিবিআই বলেছে না ওদের আমরা পলিগ্রাফ টেস্ট করেছি বা ওদের আমরা না ভয়েস অ্যানালাইসিস করেছি, ওরা নির্দোষ। আমি আমি মনে করি পোস্টমর্টম রিপোর্টে বলা হয়েছে রাত্রির বারোটার পর থেকে সকাল ছটার মধ্যে আমার মেয়েকে মারা হয়েছে। তো রাত্রির বারোটার পর থেকে সকাল ছটা অবধি আমার মেয়ের সঙ্গে লাস্ট কারা ছিল? তারা কেন তদন্তের আওতায় পড়বে না? ওরা যতই বলুক, কেন তারা তদন্তের আওতায় আসবে না? অন্য কেসগুলো কি হয়? প্রত্যেকটা কেস যেটা হয় সেটা আমার মেয়ের তদন্তে কিছুই হয়নি, প্রত্যেকটা ক্ষেত্রে গাফিলতি হয়েছে এবং সিবিআই সেগুলো মেনে নিয়েছে। মানে এই যে বৃহত্তর ষড়যন্ত্র, এই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে সিবিআই এখন যুক্ত হয়েছে।
সন্তুষ্ট মানে সিবিআই এর
না, সন্তুষ্ট সিবিআই এখন যে যে বৃহত্তর ষড়যন্ত্র কথা সিবিআই গল্প শুনিয়ে আসছিল এবং চার্জশিটে প্রথম চার্জশিটে দিয়েছিল বৃহত্তর ষড়যন্ত্রের কথা, আজকে সিবিআই সেই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হয়ে কেসটাকে আরও কভার আপ করার চেষ্টা করছে।
মানে সিবিআই এই ধরনের ভূমিকা কেন?
সেটা তো বলতে পারবো না, সেটা অনেক কারণ থাকতে পারে। আজকে আমাদের দেশে আমাদের দেশে কি না হয় সেরকমই কিছু একটা হয়েছে,
সিবিআই সিবিআই কি তাহলে সিবিআই কি তাহলে কিছু আড়াল করার চেষ্টা করছে?
নিশ্চয়ই করছে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, তাদের সাবমিশন থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। যেখানে প্রমাণ আছে তা সত্ত্বেও তারা সে কিছু করবে না। যে আজকে আমার মেয়ের মৃত্যু কোথায় হয়েছে, কখন হয়েছে, সেটাই সিবিআই বের করতে পারেনি, এবং আমার মেয়ের দেহ কোথায় আবিষ্কার হয়েছিল সে সিবিআই জানে না, কিন্তু আমরা জানি।
এটা এটা কি মানে সিবিআই এর মতো একটা প্রিমিয়াম?
সিবিআই অপদার্থ অপদার্থ একটা গোয়েন্দা সংস্থা। সরকার পয়সা দিয়ে এদের পোষাটা বেকার। মানুষকে আজকে এই যে সীমা পাউজা আমাদের আইও হাতরাস উন্নয়ন ফ্যামিলিগুলোকে বরবাদ করেছেন, আমাদের সেটা পারছেন না, আমাদের সেই জন্যে তদন্তটা এগিয়ে নিয়ে যাচ্ছেন না। উনি তদন্ত কভার আপ করাই ওনার ডিউটি, এর ওনার কাছে রিট বেশি থাকে এরকম, তদন্ত কভার আপ করো তোমাকে পুরস্কার দেওয়া হবে। উনি দুবার রাষ্ট্রপতি পুরস্কার, প্রধানমন্ত্রীর কাছে পদক পেয়েছেন।
আপনাদের তরফ
এইভাবে এইভাবে বাড়া, উনি এসপি থেকে ডিএসপি হয়েছে, কভার আপ করার জন্য উনি পদক পান।
আপনাদের আপনাদের তরফ থেকে যাদের যাদের গ্রেপ্তারি এবং কাস্টাডিয়াল জিজ্ঞাসাবাদের জন্য আবেদন করা হয়েছে, বলা হচ্ছে যে মানে সেটা যে সেটা যাতে খারিজ করে দেওয়া হয়, সিবিআই লাস্টে বলেছে সেটা যাতে
সে এখন কোর্ট, আমরা কোর্টের কাছে আবেদন রেখেছি, আমরা হ্যাঁ সেটা সিবিআই যে পিটিশন, সিবিআই যে সাবমিশন করেছে প্রথমেই লিখিত, সেখানে সমস্ত তথ্য খারিজ করে দিই। এটা সিবিআইয়ের কাজ, সিবিআই কাজ করে বলেই সিবিআই আজকে পুরস্কৃত হয়। আর যারা ন্যায়ের পথে থাকে তারা দরজা দরজা ঘুরতে হয়। হাইকোর্টে শুনানি হলে সব বেরিয়ে যাবে, সুপ্রিম কোর্টে এর পরবর্তীকালে আমার প্রয়োজন বলে যাবো, প্রয়োজন হলে যা কোর্টে, কোর্টই একমাত্র ভরসা দেশের, কোর্ট ঠিক রায় দেবে আমরা জানি।
মানে প্রয়োজনে আপনারা কি
আজকে না দিক আরেকদিন দেবে, আমাদের কোর্টে লড়তে হবে, কোর্টে লড়ে সিবিআইকে আমরা দেখে নেবো।
মানে মানে যাদের এই যে গ্রেপ্তারি এবং কাস্টাডিতে জিজ্ঞাসা
আর একটা পরিষ্কার কথা বলে দিই, সিবিআইকেও আমরা ছাড়বো না, প্রয়োজন হলে এই সীমা পাহুজাকেও আমরা অ্যারেস্ট করানোর চেষ্টা করবো। সিবিআইকে যে বৃহৎ, সিবিআই যে বৃহৎ ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আমরা প্রমাণ করে দেবো।
মানে এগুলো নিয়ে কি আপনারা উচ্চ আদালতে যাবেন?
হ্যাঁ যাবো যাবো, সিবিআই সিবিআইও যে বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আমরা প্রমাণ করে দেবো, আমাদের কাছে সেই তথ্য আছে।